আরে ভাই, এটা কি কালার পাখি?
এটা গ্রে কালার বলা হয়।
গ্রে কালার, যে কোনো কালারের
হ্যাঁ, বাচ্চা এক পিস আছে। এই রিং নেক এটা পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া, হাজার।
কালার আছে রিংনেক। দেড় বছর বয়সে পড়বে তিরিশ হাজার টাকা না?
আর এই যেটা তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
আর দুই মাস বয়স এইটা ডিএনএ কার্ড সহকারে পঁয়ত্রিশ হাজার।
ডিএনএ যে পাখিটা দেখেন, এটা কি কালার ভাই?
এটা হচ্ছে লরি পাখি ভাইয়া, ব্ল্যাক ক্যাপ লরি বলে।
আর এই যে লাভবাটের জোড়াটা কত হবে ভাই?
লাভবাটের জোড়াটা হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন আরিফ ভাইয়ের পাখিগুলো। তো আরিফ ভাইয়ের এখানে কি কি পাখি আছে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আরিফ ভাই চলে আসছে আপনাদের আমাদের মাঝে। তো অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। তো আজকে তো শুক্রবার চলে আসছেন আমাদের ভিউয়ার্সদের জন্য অনেক নতুন নতুন পাখি নিয়ে। তার ভাই যে পাখিটা দেখেন, এটা কি কালার ভাই?
এটা হচ্ছে লরি পাখি ভাইয়া, ব্ল্যাক ক্যাপ লরি বলে, লরি।
ব্ল্যাক ক্যাট লরি, অনেক সুন্দর জোড়া। এটা কি
এটা হচ্ছে ভাই ব্রিডিং পেয়ার,
ব্রিডিং পেয়ার না? ডিএনএ আছে ভাইয়া?
এটা ডিএনএ করা ভাই।
ডিএনএ করা ব্রিডিং পেয়ার, অনেক সুন্দর। এই ব্ল্যাক ক্যাট লরিটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা দাম চাওয়া হচ্ছে আপনার এক লক্ষ ষাট হাজার, ষাট হাজার।
এক লক্ষ এক লক্ষ ষাট হাজার। অনেক সুন্দর এক জোড়া পাখি, ব্রিডিং পেয়ার। তো ভিউয়ার যদি আপনাদের পছন্দ, আশা করি এই পাখিটা আপনারা সংগ্রহ করতে পারেন। তারপরে পাশে দেখতে পাচ্ছি রেনবো লরি, সম্ভবত এটা কি কালার ভাই?
এটা হচ্ছে রেনবো লরি বলে, এটা হচ্ছে রেনবো লরি, নামি রেনবো লরি।
নামে রেনবো লরি না?
এটা পড়বে হচ্ছে এইটা ডিএনএ কার্ড সহকারে পঁয়ত্রিশ হাজার,
ডিএনএ কার্ড সহ,
পঁয়ত্রিশ হাজার।
ডিএনএ কার্ড সহ এই রেনবো লরিটা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন পঁয়ত্রিশ হাজার টাকা হলে। তারপর লাভবার্ড একটা জোড়া দেখতে পাচ্ছি ভাইয়া,
তাই লাভবারটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, লুটিন অপালাইন
লুটিনো অপালাইন চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
তারপর কোকাটেলের জোড়াটা
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আর যে এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ইয়েলো কালার আছে রিংনেক, কত পড়বে এটা ভাইয়া?
এই রিং নেক এটা পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া হলে রিংনেকটা, অনেক সুন্দর একটা জোড়া রিংনেকটা। আর এই যে লাভবাটের জোড়াটা কত পড়বে ভাইয়া?
লাভবাটের জোড়াটা হচ্ছে আপনার কাছে চার হাজার পাঁচশো।
এটা কি কালার ভাইয়া?
এটা আপনার ইয়া offline, green Fischer offline, হ্যাঁ গ্রিন অফলাইন।
Green opaline, green Fischer opaline. তো সুন্দর এই এই জোড়ার দাম পড়বে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে বরাবরের মতন সানকোনর
সানকোনের এখানে রানিং গুলো পঁয়ত্রিশ হাজার, আর যেগুলো আপনার আঠারো মাস
ভাইয়া, রানিং গুলো কত করে সানকোনর?
পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার। আর
আঠারো মাস যেগুলো এগুলো তিরিশ হাজার, আর এই যেটা তিরিশ হাজার, আর দুই মাস বয়সে চার মাস বয়সে গুলো আছে চব্বিশ হাজার।
দেড় বছর বয়সে পড়বে তিরিশ হাজার টাকা না? তিরিশ হাজার টাকা। চার মাস বয়স কোনটা? ওই যে ছোট দেখা যাচ্ছে কালার কম বুঝে না, হ্যাঁ ওই যে নিচেরটা চার মাস বয়সের।
হ্যাঁ এই যে এই যে
এই পাখিগুলো আপনাকে বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা কি কালার ভাই? এই যে লাভবাটা,
এগুলো আপনার ভায়োলেট অপশনের মধ্যে আর কি। এটা রানিং পেয়ার, এই পেয়ারটা আপনার ফিক্স দাম তিন হাজার, তিন হাজার।
এই পেয়ারটা তিন হাজার টাকা।
আর ওই পেয়ারটা হচ্ছে তিন হাজার,
আর এই যে যে কোনো পেয়ার নেন এখানে তিন হাজার টাকা জোড়া পড়বে।
তিন হাজার করে। হ্যাঁ
পাইনাপেল গুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলো হচ্ছে ছয় হাজার করে জোড়া।
ছয় হাজার টাকা জোড়া, যে কোনো কালারের।
বাচ্চা এক পিস আছে, ওইটা বারো হাজার, আর এগুলো হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা পিস। ওই দুইটা বারো হাজার পার পিস।
আরিফ ভাই, গ্রিন ফিশের গুলো কত পড়বে?
হ্যাঁ ভাই, সেম একই দাম, ছয় হাজার।
সবগুলো এক হাজার টাকা, একই দাম ছয় হাজার টাকা না?
হ্যাঁ একই। জি
যে কোনো কালারের পাখি সংগ্রহ করতে পারেন, মাত্র ছয় হাজার টাকা জোড়া হলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর পাখিগুলো যদি আরিফ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে চান তো আরিফ ভাইয়ের মোবাইল নম্বর আপনারা আশা করি ফোন করে আরিফ ভাইয়ের কাছ থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আরিফ ভাই প্রত্যেক শুক্রবার এই হাটে বসে থাকে, আর তাছাড়া আরিফ ভাই নিজস্ব খামার আছে, খামারে গিয়ে পাখি সংগ্রহ করতে পারেন। আরিফ ভাই, কোনো ভিউয়ার যদি আপনার খামারে গিয়ে পাখি সংগ্রহ করতে সুযোগ আছে?
জি অবশ্যই যেতে পারবে, যে কোনো সময় চাইলে আমাকে ফোন দিয়ে যেতে পারবে।
ফোন করে ভাইয়ের খামারে গিয়ে আপনারা পাখি যে কোনো পাখি সংগ্রহ করতে পারেন। তো দেখে শুনে পাখি নিয়ে আসাটাই ভালো। আর তাছাড়া যদি কারো কোনো পাখির কোনো সমস্যা থাকে আরিফ ভাইয়ের সাথে ফোনে কথা বলে কোনো ট্রিটমেন্ট নিতে পারেন আশা করি আর কি। আরিফ ভাই, আপনার mobile number,
জি অবশ্যই। Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
location? তো ভিউয়ার্স ভালো থাকেন সবাই, আশা করি আপনারা যাদের আরিফ ভাইয়ের পাখিগুলো পছন্দ হবে আরিফ ভাইয়ের সাথে ফোনে কথা বলতে পারেন। তো আরিফ ভাই ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, আরিফ ভাইয়ের এখানে আর একটা অনেক সুন্দর একটা টিয়া পাখি দেখতে পাচ্ছেন। আরিফ ভাই, এটা কি কালার পাখি?
এটা গ্রে কালার বলা হয়।
Grey colour.
হ্যাঁ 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 সুন্দর কালার।
কালারটা তো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এটা কি জোড়া কনফার্ম?
এটা জোড়া কনফার্ম ভাই।
এগুলো তো ডিএনএ লাগে না? না ডিএনএ এগুলো ওই যে ওই হলুদ টিয়ার মতন মালা দেখে বোঝা যায় ছেলে মেয়ে।
না রে, ডিএনএ লাগা না ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে পাশেরটা ছেলে, আর ওই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মেয়ে পাখির, গ্রে কালার, অনেক সুন্দর একটা টিয়া পাখি। এটা জোড়া কত যাচ্ছে ভাইয়া?
জোড়া হচ্ছে আপনার বিশ হাজার টাকা লাস্ট, বিশ হাজার।
কত? বিশ হাজার টাকা চাওয়া দাম। তো আশা করি এটা চাওয়া দাম না ফুল ফিক্সড?
এটা ফিক্স দাম ভাই।
ফিক্সড দাম বিশ হাজার টাকা। অনেক সুন্দর এক জোড়া গ্রে কালার টিয়া পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর।